উলুলি নাও।
দাদা তো এমনিতেই সুন্দর।
হ্যাঁ, যাই যাই যাই।
কেডা সেটা কেডা? হ্যাঁ চিনো চিনো তুমি?
তো মামা
আর জার্নি করে এসে রেস্ট চুল টিকাটা কাটতে দিছে দুজন রে, সেম কাটিং।
আমি লড়ে থেকে তা করতাম। এটা ঘুম থেকে উঠতেছে, এটাও লড়ে। মেশিন আনার লাগবো, মেশিন আনলে মেশিন সুন্দর করে
ডাক দাও, ডাক দাও, বাইরে ডাক দাও, হাত থাপা দাও, দেখো না হাসি দিব। থাপা দাও, হ্যাঁ হাসি দিব, হ্যাঁ হাসি দিব, থাপা দাও, থাপা দাও, হ্যাঁ হাসি দাও, থাপা দাও।
হ্যাঁ হাঁটে না, না
তুমি ধরো না এখানে, দূর থেকে দাও। চক্কা লাগবো কি?
দাঁত নাই, বুড়া মানুষের হাসি। এই সব
তোকে লাগবো।
বসেন দিদি, খাওয়া দাওয়া করে নেন না। হাসি খুশি কেন আখি? আরেকটা প্লেট নিয়ে এসো। এটা কি মানে আখি?
আপনার জন্য
ও আচ্ছা, ওরে বাবা কত খাবার। আপনাদের কই?
আনতেছি।
একসাথে বসে যাই সবাই।
বসো বসো, আনতেছি আমি। আমার পানি রেডি করে রেখে আসছি।
সকালে যে ডাটা কাটছিল হইলে
আজকে সারাদিন শুধু রান্না বান্নাই হয়েছে, তো দিদিরকে অনেক কষ্ট দিলাম। কষ্টের পরেও একটু ভালোভাবে শান্তিতে খাইতে পারবো, এটা হচ্ছে ধন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন।
দিদি তো রান্না করছেন কি জন্য আমি বলি, এক হইলো শখ না, কারণ হচ্ছে দাদা আমাদের এই এলাকার রান্না হয়তো না না, এটাই সত্যি কথা।
না না
কারণ হচ্ছে হ্যাঁ
মানে এক এক এলাকার রান্না বান্নার সিস্টেম এক এক রকম, কিন্তু এক এক রকম।
না, তার খাওয়ার কোনো ঝামেলা নেই। আমি
ঝামেলা না, মানে ভালো লাগে না, কিন্তু ভালো লাগে না।
হ্যাঁ
যেমন আপনারা যে ঢাকার দিকে প্রথম যে গেছিলাম তখন মনে হয় খাবার মিষ্টি মিষ্টি লাগে। আপনাদের না সব ঢাকা যে কোনো রেস্টুরেন্টে খাইলে মনে হয় মিষ্টি লাগে খাবার, কারণ এদিকে যে জাল জুল খায় অভ্যাস মানুষের।
আপনার দাদার সমস্যা না, আমি ভাবলাম যে না সবাই মিলে আসি, কারণ আখি বা দিদিরও একটু সমস্যা, সবাই মিলে হাতে হাতে করলেই তাড়াতাড়ি হয়ে যায়।
আমার জন্য আনছেন দিদি, আমার লাগে আনছেন।
এটা থেকে ব্যাগ দিয়ে কি করবা? ব্যাগ তো পরে বোঝাবই তুই ব্যাগ নিলে।
ভাত খাও, ভাত খাও। হ্যাঁ।
বসে খাওয়া দাওয়া শুরু করলো, একটু যত্ন টত্ন করো দিদিরে।
বসছি তো খাওয়ার জন্য, যত্ন মাঝখানে করতে হয়, খাবার মাঝখানে।
হুম
কেমন হয়েছে রান্না বান্না দিদি?
খাবার মাছ করে না,
হুম
কেমন হয়েছে?
আগেই করতে হয়, পরে আবার মাঝে জিজ্ঞেস করতে হয়।
দিদি রান্না করছেন, দিদিরা জিজ্ঞেস করতেছো।
তাহলে
তোমরা খাই বললা, আমার কাছে তো ভালোই লাগে, কারণ আমি ঝাল খাই, চচ্চড়ি পছন্দের জিনিস।
দিদি আজকে অনেক কষ্ট করছেন, সবকিছু দিদি রান্না করছেন আজকে।
হুম কষ্ট ব্যাপার না।
তা তোমরা কি সহকারী সব অ্যাসিস্ট্যান্ট?
আমরা ছিলাম সহকারী দিদির।
তরকারির মধ্যে হচ্ছে নতুন একটা তরকারি, এটা হচ্ছে মাছ দিয়ে টক দিয়ে। হ্যাঁ, দাদার বেশ ভালো লাগে, অনেক প্রিয়, এই জন্য এটা দিদি সবার, আমরা তো আর সবসময় খাই না, কিন্তু বিশেষ করে দাদার জন্য এটা করা হয়েছে, দাদা এটা ভালোবাসেন।
হুম, দাদার না সবারই, মানে আমরা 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 এলাকাত খায় না, ঠিক আছে।
আর হচ্ছে আরেকটা টক, এটা শুধু টক, হ্যাঁ, এটাতে মাছ নেই,
দাদা দিদি
চাটনি।
চাটনি, মিষ্টি চাটনি, এটা
চাটনি। আর এটা তো মাংস, আর এটা হচ্ছে কি
টকের তরকারি,
টকের তরকারি। হ্যাঁ, ও আচ্ছা, ওইটা এখানে
মানে ওইটাই না, এটা
কেমন হয়েছে চচ্চড়িটা?
অনেক ভালো হয়েছে। দিদির একটা
না, এটা ভালোই লাগে। আমি তো ঢাকা মনে হয় রান্না করছিলাম দিদি একবার, হ্যাঁ ঢাকা, তারপরে আরেক জায়গায় কোন জায়গায় যেন খাইছি, ওটা আরো কি পাবদা মাছ দিয়ে রান্না করছিল।
হুম টাঙ্গাইলের সবাই আমরা চচ্চড়ি পছন্দ করি, ছোট মাছ বা মাছের মাথা এগুলো আমরা খাই।
মশলা কি দিছেন? ইয়ে দিছেন
শুধু পেঁয়াজ, হলুদ মরিচ,
আর অন্য কিছু দিছেন না?
কাঁচা মরিচ বেশি, শুকনা মরিচটা শুধু একটু কালারের জন্য।
ওই অন্য জিরা টিরা এগুলো তো কিছু দিছেন?
না
পুরোনো দিছিলেন?
না,
টোটালি না।
এটার উপকরণ মূলত কাঁচা মরিচ আর পেঁয়াজ।
একজনে কি লিখছে জানো, লিখছে দিদি কিন্তু অনেক ভালো মন্দ খায়, দিদিরে কিছু ভালো মন্দ খাওয়াবেন,
হুম,
ও
একজনে লিখছে। ওই দিন যেন আমরা আসছিলাম দেখছে, ওইটার মধ্যে লিখছে একজন।
দিদি সবই খাইতে পারে, দিদি চিনতে পারে।
চিনে মনে হয় আপনারা, ভিডিওতে দেখে তো।
অনেকেই তো কমেন্ট করে সুমিত্রা দিয়ে সেই চিনি এখন।
ভালো মন্দ আসলে দিদিরে কি খাওয়াই আমরা? যদি ঢাকা থাকেন অনেক কিছু খান ওই জায়গায়।
এটাই ভালো মন্দ,
ঢাকার খাবার কি আর গ্রামে খাওয়ানো সম্ভব?
গ্রামে ঢাকা তো অনেক কিছু ইচ্ছা করলেই পাওয়া যায়, মানে অ্যাভেলেবল।
গ্রামেরটাই বেশি ভালো এবং আমি ভালো পছন্দ করি।
গ্রামে তো এগুলো অ্যাভেলেবল না আসলে।
এই যে খোলা জলে ছোট মাছ, এগুলা তো গ্রামে আমরা শহরে পাই না, এগুলা গ্রামেই পাওয়া যায়।
না, মাছ ফ্রিজে যা আছে সব ওই যে আমরা ওটা, হ্যাঁ ওইখানে বিক্রি করা হয়েছে না, বা রেখে দিয়েছিলাম, কিছু বিক্রি করা হয়েছে নাকি?
পছন্দের খাবার খোলা জলে মাছগুলো খাইতে খুব ভালো।
এসব ট্যাংরা মাছ কিন্তু চাষেরও হয়।
কিনি তো আমরাই তো চাষেরটা কিনি।
হ্যাঁ, চাষেরটা আবার ভালো লাগে না, দেখতে সুন্দর বড় বড়,
এগুলা শুধু খাওয়ার টেস্টে বোঝা যায় কোনটা চাষ আর কোনটা খোলা জল, দেখতে কোনো উপায় নাই।
ভাত নিয়ে আসি নাকি দিদি? ভাত শেষ হয়ে গেছে।
না আছে,
ভাত নিয়েছ? হ্যাঁ, ওই যে দিদির ভাত শেষ দাও।
আছে, অল্প করে দাও। রাখেন, আমরা নিয়ে নিব।
দেখি দলটা পিছান,
সবাই রেডি?
ছবি নিয়ে আগে। হ্যাঁ, তাহলে সবাই তো ভালো নাকি? তাহলে কি সাপের খেলা নিয়ে দেখা যায় একজন বয়ে রয়েছে না, হাফ খেলা দেখুন নাকি এতদিন পর। তাই যাই হোক, এখন বোনের জামাইরে লইয়া গেছিলাম কলমাকান্দা, কারণ বিষয় হইলো আমার শ্বশুর বাড়ি আইছে, দিয়া নিয়ে আর একটা বিষয় আছে, হ্যাঁ দিব, আবার আমাকেও দিয়ন লাগবো, তাই না? না দিবেন না বাবা, দিবেন না? আচ্ছা যাক, তো যাই হোক, এখন আগে শুরু করি। আমার বোনের জামাই কি দেয় তাই দিহি, সিঙ্গাপুর থেকে আইছে, ব্যাকে তো চেয়ার হয়েছে, কার নিয়ে কি আছে এটা দেখবো না। তাহলে দাও দাদা।
এই যে শাড়ি, শাড়িটা খুব সুন্দর।
একটু মেলিয়ে দিলে ব্যাকে একটু দেখ, ব্যাকে তো দেখবো কারটা কিরকম হইতেছে। হ্যাঁ দেখা।
বিনয় পাঞ্জাবি।
আচ্ছা,
এই যে এদিকে আছে আমার শাড়ি, শাড়িটা অনেক সুন্দর, কালারটা খুব পছন্দ হয়েছে। অসংখ্য ধন্যবাদ দাদা ও দিদিকে।
আচ্ছা, এটা কা, এটা লাকি দিন নিগা, এটা ভালো করে লাকি দে দিদি, একটু মেলিয়ে দেখা কি দিল না দিল। শাড়িটা একটু সামনে দেখে। বোনের জামাইটা কিছু দিবেন না? কেরা দিব?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পাঞ্জাবি।
হ্যাঁ, হ্যাঁ,
মাকে দিবেন। আর এটা হচ্ছে শার্ট।
আচ্ছা,
দাদার জন্য।
হ্যাঁ,
দাদার জন্য। দাদার দাদা।
তাহলে মাই দেখ।
আগে তারা তো বক্তব্য দিল না।
আমাকে এলাকায় ভক্তির নিয়ম ভালো করে মেলা।
স্নান করানি লাগে।
হ্যাঁ,
না এটা আমি স্নান করানি।
উলুলি দে নাও। ওই যে বইনে রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ন না কেনে আশীর্বাদ। দেই মা কয়টাতে আশীর্বাদ করছে?
500 টাকা।
বাবারে দেই
5000।
কালকে পরবো না, সেটা অনেক দামি।
কালারটা স্ট্যান্ডার্ড আছে। ইয়ে হয় কি টাইট হয় কি?
না না,
টাইট হলে চেঞ্জ করা যাবে আগামীকালকে আবার। এটা হচ্ছে একটু বড় সাইজ নিয়ে আসলে হবে।
না আবার সেটা বেশি
বেশি ঢোলা হয়ে যাবে, কেমন দেখা যাবে, ফিটিং এ লাগবে।
এটাই ঠিক আছে। কালারটা অনেক সুন্দর এসেছে।
আগে খাবার খাবার দিব বইটা লাগে।
হাতা টাতা সব ঠিক আছে তোমার?
হাতাগুলো ঠিক আছে,
সবকিছু ঠিক আছে। আবার দেখা যায় এক সাইজ বড় হলে আবার সবকিছুতেই তো বড় হয়ে যাবে।
না দাদা তো এমনিতেই সুন্দর।
বাড়িতে 15 দিন থেকে কালো হয়ে গেছে, তার গায়ের রং একদম হলুদ। আমার শাশুড়ি দেখেন না কোনো গ্লেজ করা মা।
তারপরে দাদা যে ভিডিও কলে কথা বলছিলেন না, ভিডিওতে চেহারা আর বাস্তবে হ্যাঁ মিলে না, ঠিক না? আমরা যে ভিডিওতে কথা বলছিলাম ঢাকা, তখন মনে হয়েছে এখন যে বয়স লাগে, তখন ভিডিওতে মনে হয়েছে আর একটু বেশি বয়স।
বেশি একদম একদম আমারও মনে হয়েছে এরকম।
না এটা স্ট্যান্ডার্ড কালার, দিনে বাসবো এটা, দিনে দিনে সুন্দর দেখা যাবে, ওটা স্ট্যান্ডার্ড আছে কালারটা।
বিনার পছন্দ ছিল এই কালার। না এটা ভালো কালার, ভালো সমস্যা নেই। আমার একটা আছে ওটা
করছে তো এখন বেশি ফিট করে ফেলছে, ওইটা নিজের সুবিধাই।
এটা কত ইয়ে 42 না 40? তাহলে 44 হইলে ঠিক আছে।
এটা
এটা কত?
এই যে
এটা তো ইয়ে নেই,
ফিটিং করছে যে, তারপরে এখন বেশি ফিটিং হয়ে গেছে।
টাইট হয়ে গেছে।
পরা যাবো কিনা
এটা কত সাইজ?
এটা সেলাই খুলে দিবেন,
পেটটা আমার
সেলাই খোলা যাবে না, একদম চাপিয়ে দিছি ও টাইটে।
ছাপিয়ে এটা খাটিয়েছে।
ও আচ্ছা,
হ্যাঁ
ওই সমস্যা যদি না কাটতো তাহলে আবার ঠিক আছে।
কাটা না কাটলে পারবো।
নষ্ট হয়ে গেল।
এই পাঞ্জাবি দাদা কিনছিলেন মেয়ের বিয়ের সময়, এখন কি মোটা হয়ে
হ্যাঁ,
2018 সাল।
গেছে নাকি থেকে নাকি?
একটু পেটটা একটু মোটা লাগে।
এটা আজকে ইয়ে দাও। আচ্ছা, পরে করে।
এটা এই এই এমনি ঠিক আছে।
এটা তো একটা স্মৃতি, ঠিক না?
হ্যাঁ, মেয়ের বিয়ের সময়
টাকাটা বড় কিছু না, স্মৃতিটা হলো বড় কিছু। টাকা যদিও দাম কম না। কত দিন ছিলেন তখনকার সময়?
4.5
৪,৫০০।
৪,৫০০।
কত সালে এটা?
18
2018 সালে।
এটা ওই ভাইয়ের জন্য একই কালার দুইটা ৯,০০০ টাকা দুই
দুই ভাই কিনছিল।
পড়তে পারবেন না, আবার নিবেন না লাগবে আবার,
ভাই একই পাঞ্জাবি পরছি আর কি।
পরে ফিটিং করছেন ওইটা?
আবার বডি বানাতে
হ্যাঁ
হ্যাঁ, পরে ফিটিং
হবে।
ওইটা ঢুলা ছিল ওই দোকান থেকে, বসুন্ধরা থেকেই একদম ফিট করে।
করছি। কাজটা সুন্দর না?
হুম,
কাজটা সুন্দর আছে।
কালারটা আমার পছন্দের।
কাজটা এই 2018 সালের এখনো কত সুন্দর কালার।
আপনি কিন্তু এরকম কাজের চাই মানে খুঁজছিলেন, ওরা না নাই
বলছি 2018 সালের, কিন্তু
পড়ছে না তো ওটা।
বই নাই তো,
এখনো তো কত সুন্দর রয়েছে।
একদিন পরছিল।
একদিন পরলে আবার দীর্ঘদিন থাকলে তো আর এত ভালো থাকে না।
ওই বিয়ের অনুষ্ঠানে।
দামি জিনিস না।
বাইরের মধ্যে কাপড় নষ্ট হয়ে যেত না।
কই যাও?
হ্যাঁ পরে জুড়াইলে ঠান্ডা হয়ে ইয়ে ডাডা হয়ে
হ্যাঁ, এত বড় পিঠা খাওয়া যাবে এখন? ভাত খাইমু একটু পরে।
ডাডা হয়ে না হেলা
না, অর্ধেক না, ফুল খাওয়া যেত না।
আর একটা হেলা।
না না, খাই যেত না, ভাত খাইতে পারতো না ওরে।
হুম হুম নারকল দিছেন
না নারকেল তো খাইলামই না, খাইলে হরে নারকেল যদি আর রাখবা না হয়তো সবজি বানাইব।
না কি দিছেন?
ফ্যাট করাইও আছেন। আর এটা তো লক্ষ্য করতে বসলাম যে সাগরের গুড়ি যাব
জিরা, জিরা দেখো না ইয়ে বানায় পুরি পিঠা।
হুম হুম,
না, মেথির গুঁড়া মেথির গুঁড়া
জিরানো।
এটা তো বর্তা হচ্ছে যে খালিয়া হ্যাট হ্যাট করাইও ময়দা না সুজি দেখে যাচ্ছে নারকেল নারকেল খাই না নাইতে না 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 না
হ্যাঁ, পিঠা দিলাম, এটা ভাঙে দাও।
না না খাবার দে, খাবার দে। না আমি দে, আমি দে।
আমার হাত বাড়ান না, আমার হাতটাই বাড়ায়। এই দুইটা খায় এই ডাক্তার এটি মিষ্টান্ন খায় সুন্দর করে।
লাইট অফ করেছে।